স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে মাত্রাতিরিক্ত অন্তরঙ্গতাকে কেবল অভিনয় হিসেবেই দেখতে চান হিল্লোল নওশিন দম্পতি। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিরুদ্ধে রীতিমতো অশ্লীলতার অভিযোগ উঠেছে।
চলছে সমালোচনার ঝড়। তবে এই দম্পতি কলকাতা সহ বলিউডের উদাহরণ টেনে দাবি করেছেন গল্পের প্রয়োজনে এমন অভিনয় হতেই পারে। পার্থ সঞ্জয় জানাচ্ছেন বিস্তারিত।
মুখোশ মানুষ নামের স্বল্পদৈর্ঘ্য সিনেমার এই অংশটুকু দেখানো সম্ভব হলেও দেখানো যাচ্ছে না অনেক কিছুই। এই চলচ্চিত্রে এমন কিছু দৃশ্যায়ন করা হয়েছে যা টেলিভিশনের পর্দায় আনা যায় না, আর যা নিয়েই তৈরি হয়েছে বিতর্ক। অভিযোগ উঠেছে সিনেমায় দেখানো অন্তরঙ্গ দৃশ্য দেশের সামাজিক প্রেক্ষাপটে গ্রহণযোগ্য হয় না। যদিও হিল্লোল নওশিন দম্পতি বলছেন গল্পটি সত্য ঘটনা অবলম্বনে, আর তারা কেবল কিছু দৃশ্যায়নে অংশ নিয়েছেন।
আমাদের সমাজের খুবই একটা ন্যাচারাল একটা স্টোরিটাকে এখানে পোর্ট্রে করা হয়েছে। দুটো ফুল একসাথে এমন হয়ে গেল, that means তারা মা বাবা হয়ে গেল এবং সুখে শান্তিতে বসবাস করলো। সেই যুগ এখন আর নাই। এটা টিভি না, এটা শর্ট ফিল্ম। তাই যদি হয় তাহলে আপনাদের স্যাটেলাইট চ্যানেলে যে ওই যে বিভিন্ন ইদানিংকালের গান, কি বেবি ডল মে সোনে দি, সানি লিওনের গান কিংবা পিঙ্ক লিপস, এগুলো গান দেখা বন্ধ, মানে এগুলো চ্যানেলগুলো বন্ধ করেন।
এমন অভিনয়কে সাহসী বলছেন কিনা প্রশ্নের উত্তরে এই জুটি পাশের দেশের উদাহরণ টেনে বললেন চিরাচরিত অভিনয়ের বৃত্ত ভাঙার সময় এসেছে।
সাহসী বিষয়ে হয়েছে কিনা আমি জানি না, আমার কাছে খুবই নর্মাল বিষয় মনে হয়েছে। আর যেটা হচ্ছে যে একটা সোসাইটি ট্রু স্টোরি আমরা দেখানোর চেষ্টা করছি।
সাহসী না, এটা হচ্ছে আমরা অভিনয় করেছি।
কিছু বাজে ব্লগ আছে এটা সোশ্যাল মিডিয়াতে, এটা আমরাও জানি, বাজে ব্লগ আছে। সেই বাজে ব্লগে এই জিনিসটা পোস্ট হওয়ার পরে ওইখানকার লোকজনরা ছি ছি এ কি হলো, নাউজুবিল্লাহ, বিভিন্ন জিনিস বলছেন।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কিন্তু আমার কথা হচ্ছে যে সেই লোকগুলাই ওই বাজে ব্লগটাতে লাইক দেওয়া আছে।
আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমরা যখন ইউটিউবে বসে আমরা বিভিন্ন অশালীন কিছু দেখি তখন সেটা দোষ হয় না। যখন বাড়িতে বসে হোম থিয়েটারে আমরা বড় টিভি পর্দায় আমরা কলকাতার বাংলা ছবিগুলো দেখি কিংবা ইংলিশ ছবি দেখি কিংবা হিন্দি ছবি দেখি, তাতে কিছু হয় না। তো আমরা এটা যদি মানে স্মার্ট ওয়েতে কোনো কিছু প্রেজেন্ট করতে চাই তখন যদি সেটা দোষ হয় তাহলে হয়তো সেটা দোষ, বাট আমার চোখে এটা দোষ না।
ছবিটি পরিচালনা করেছেন ইয়াসির আরাফাত জুয়েল।
আমি তোমাকে ছাড়বো না জনি, আমি তোমাকে ছাড়বো না।
পার্থ সঞ্জয়, ৭১, ঢাকা।